আগামী ছাব্বিশ এপ্রিল বাংলাদেশ সময় রাত দুইটা অর্থাৎ সাতাশ এপ্রিল অনুষ্ঠিত হবে কোপা দেল রের ফাইনাল ম্যাচ। কোপা দেল রের ফাইনালের ইল ক্লাসিকোতে মুখোমুখি হচ্ছে স্প্যানিশ দুই জায়ান্ট বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। এদিকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ থেকে রিয়াল মাদ্রিদের বিদায়ের পর তাদের কোচ কার্লো আনচেলেত্তির ছাঁটাই এখন হট টপিকে পরিণত হয়েছে মাদ্রিদ শিবিরে। স্প্যানিশ গণমাধ্যমের খবর, কার্লো আনচেলেত্তিকে ছাঁটাই করার পথে আছে রিয়াল মাদ্রিদ। এদিকে কোচহীন ব্রাজিল চাচ্ছে কার্লো আনচেলেত্তিকে। ব্রাজিল ফুটবল কনফেডারেশন ইটালিয়ান এই কোচকে দলে নেওয়ার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছে। তবে রিয়ালের সঙ্গে চুক্তি নবায়ন করায় সবশেষ ডরিভাল জুনিয়রকে যখন নিয়োগ দিয়েছিল ব্রাজিল, তখন কার্লো আনচেলেত্তিকে নেওয়া হয়নি তাদের। তবে এবার সেই সুযোগ এসেছে ব্রাজিলের সামনে। স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমের খবর, কোপা দেল রের ফাইনাল ম্যাচ হতে পারে কার্লো আনচেলেত্তির রিয়াল মাদ্রিদের ডাগ আউটের শেষ ম্যাচ। যদি বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ পরাজিত হয় তবে কার্লো আনচেলেত্তিকে ছাঁটাই করে দিবে রিয়াল মাদ্রিদ। সেই ক্ষেত্রে ব্রাজিল পেতে পারে ইটালিয়ান এই কোচকে। তাই ব্রাজিল কোচ হিসেবে কার্লো আনচেলেত্তিকে নিয়োগ দেওয়ার পথে এখন বাধা কেবল কোপা দেল রের ফাইনাল। আর কোপা দেল রের ফাইনালে যদি রিয়াল মাদ্রিদ পরাজিত হয় সেই ক্ষেত্রে কার্লো আনচেলেত্তিকে সেদিনই ছাঁটাই করবে রিয়াল মাদ্রিদ, এমন তথ্য দিয়েছে স্প্যানিশ গণমাধ্যম।